নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন একটা লাইকের সাথে ভিডিওটি শুরু করা যাক। আর সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। বানাবো বেগুন দিয়ে batamacherjhal। তার জন্য বাটা মাছগুলো আমি কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার একটা বাটিতে 2 চামচ সর্ষে নিয়ে নেব, নিয়ে নেব 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা পাকা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইটা গরম হতে দেব। গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব সর্ষের তেল। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজতে দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নেব। সর্ষে, পোস্ত আর লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। তো মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। আর মাছগুলো একটু লাল লাল করেই ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে বাদবাকি মাছগুলোও ভেজে নেব। বাদবাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর তাতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, সর্ষে পোস্ত বাটা আর বেগুন দিয়ে এইভাবে batamacherjhal করে খেয়েও আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব বেগুনের সাথে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার batamacherjhal বেগুন দিয়ে। তো আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।